আমি বলতে বলতে এসেছি, যদি কোনোভাবে শাকিব খানকে পেয়ে যাই আজকে তাহলে সেই হবে।
It was good. It was amazing.
শাকিব খান আন্তর্জাতিক মানে কাজ করতেছে, সেটা আমাদের জন্য গর্ব, বাট সে বাংলার ছেলে, বাংলার হিরো।
আমার দেবর, ননদ, আমার খালা শ্বশুর শাশুড়ি সবাই এসছি, আমরা মামা সবাই এসছি, এই যে চাচু। এটা আমরা প্রতি ঈদেই আমরা বাংলা সিনেমা দেখি, আমরা ফ্যামিলি থেকে আসি। আমরা গত বছরও দেখেছি, এবারও দেখছি, সামনেও দেখব। আমরা ঈদে অবশ্যই এটা মিস করি না, অবশ্যই নিজের দেশের তৈরি ছবি আমরা তো দেখবই। আর এই ঈদের সময়টা একটা সুন্দর উপলক্ষ, পুরো ফ্যামিলি আমরা একসাথে হই, তাই এই সময়টা আমরা এভাবেই আর কি এনজয় করি দেশের জন্য একটা। আর আমাদের দেশের মেকিং অবশ্যই অনেক অনেক ভালো, অনেক ভালো। আমরা সুড়ঙ্গও দেখেছিলাম, আর এটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। ও শাকিব খান তো অনেক, আমি তো শাকিব খানের হিউজ ফ্যান। হ্যাঁ, আর আমি বলতে বলতে এসেছি, যদি কোনোভাবে শাকিব খানকে পেয়ে যাই আজকে তাহলে সেই হবে, বাট সেটা তো আর হলো না। বাট তারপরও আমরা সবাই একসাথে ছিলাম, একসাথে শাকিব খানকে দেখেছি, এটা আমাদের জন্য অনেক অনেক একটা আনন্দের বিষয়।
It was good. It was amazing. I think এটা পারবে। মুভিটা অনেক ভালো ছিল, অনেক amazing ছিল। বাংলা মুভি হিসেবে এই ধরনের মুভি এক্সপেক্টেড না থাকা সত্ত্বেও আমরা এনজয় করেছি, আমি এটুকুই বলতে পারবো।
বাংলাদেশি মুভির পার্সপেক্টিভ থেকে এটা মানে ডেফিনেটলি খুবই ডিফারেন্ট টাইপের একটা মুভি ছিল এবং মুভি মুভির লাস্টের যে প্লট ছিল প্লাস হচ্ছে ওভারঅল মেকিং, আমার মতে মানে খুবই ফ্যান্টাস্টিক লেভেলের একটা মুভি ছিল, যদি আমি বাংলাদেশি পার্সপেক্টিভ থেকে চিন্তা করি। বাট হ্যাঁ, মানে এখন হচ্ছে যে যেমন সিনেপ্লেক্সে যদি মানে মানুষজনকে অ্যাট্রাক্ট করার মতো মুভি কোনোটা হয়ে থাকে তাহলে এটা definitely one of them. And এই টাইপের মুভি হতে থাকলে ডেফিনেটলি সিনেপ্লেক্সে আরও বাংলাদেশি যে অডিয়েন্স আছে সেটা আরও অনেক বেড়ে যাবে। এটা আমার মানে পার্সোনাল অপিনিয়ন আর কি।
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তুফানের তুফানি তুফান, তার অ্যাক্টিং, তার ডায়লগ ডেলিভারি, তার সব কিছুই বেস্ট ছিল। বাংলা সিনেমার একটাই রাজা, সেটা হচ্ছে শাকিব খান। তার রাজত্বই চলবে, সে যতদিন ইন্ডাস্ট্রিতে থাকবে, বেঁচে থাকবে, ইনশাল্লাহ তার রাজত্বই চলবে। বাংলা সিনেমাতে এরকম রাজা মনে হয় না যে দ্বিতীয়বার আর জন্ম নিবে। অবশ্যই সে ডাবল কিং।
এখন অনেকেই বলছে শাকিব খান আর বাংলাদেশি হিরো নয়, বা শাকিব খান এখন আন্তর্জাতিক মানে।
শাকিব খান আন্তর্জাতিক মানে কাজ করতেছে, সেটা আমাদের জন্য গর্ব, বাট সে বাংলার ছেলে, বাংলার হিরো, সেটা আমাদের জন্য গর্ব। সে বলিউড, টলিউড সব জায়গায় কাজ করবে, হলিউড, বাট সে বাংলার হিরো। শাকিব খানের বিকল্প কোনো হিরো কখনো হবেও না।